আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান যে আমাদের এই দেশটাকে একটা ভালো একটা পরিপূর্ণ একটা দেশে বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করতেছে, তিনি হলেন জনাব ডক্টর ইউনূস স্যার। উনি ওনাকে পৃথিবীর কোন দেশ না চেনে বলেন? মানে এরকম গণনা করা হয়েছে পৃথিবীতে যে বারো জন ব্যক্তি, তার ভিতর উনি একজন। তাহলে যে সমস্ত বাংলাদেশের যারা ওনারে ক্ষমতা থেকে নামাইতে চায় যে উনি দেশ চালাতে পারবে না, তাদের কি যোগ্যতা আছে বলেন? আসলে ভালো কাজে সবসময় বাধা আসে। ভালো ভালো জায়গায় যারা আছেন আপনারা সব জায়গা থেকে সবাই প্রতিবাদ করবেন, সবাই জানাবেন। উনি পৃথিবীতে যতদিন বেঁচে আছে, আল্লাহ তাআলা ওনার যতদিন হায়াত রাখছে, উনি আমাদের দেশটা ওনার হাতেই থাকুক। তারপরে ভালো একজনের একজন ভালো মানুষ দেশটা পরিচালনা করুক। আমাদের দেশ ভালো থাকলে আমাদের দেশের মানুষ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। আমরা এটা কখনোই চাবো না যে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক লোক ভালো থাকবে আর তিনের দুই দুই অংশ মানুষ না খাইয়ে মরবে। বাংলাদেশে আপনি দেখবেন যে কয়েক কোটি মানুষ ধনী, তাদের টাকা পয়সার অভাব নেই, তাদের টাকা হিসাব করার জন্য অন্য মানুষ থাকে। যেমন দেখবেন কয়েকদিন আগে অনন্ত জলিল উনি এসে কিন্তু অনেক মতামত জানাইছে এবং ডক্টর ইউনূসের উপরেও কিন্তু উনি একটু খেপছে। ওনার যে কত টাকা আছে এই অনন্ত জলিলের সাহেবের, তার টাকা রাখার হিসাবেও কিন্তু ম্যানেজার আছে। আর দেখুন, জাস্ট ওনারে দিয়ে বুঝাইলাম আর কি। জাস্ট আপনার দেখবেন যে এরকম বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ পাবলিক আছে, তারা রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়। বস্তিতে আছে কয়েক কোটি মানুষ দেখা যায় গড়ে হিসাব করলে। গ্রাম অঞ্চলে মানুষ কত কষ্ট করতেছে। আসলে এতে আমাদের কারো মাথা ব্যথা নেই। যার ক্ষমতা আছে সেই ক্ষমতায় এসে দেশটারে লুটপাট করে খাবে। দেখুন কয়েকটা ব্যাংকের টাকা কিন্তু মাইরা সব লয়ে গেছে, দেশটার একবার ফকির বানিয়ে ফেলাইছে। আপনারা দেখুন যে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক থেকে কিন্তু এই এক বছর পর্যন্ত কোনো মানুষ পাঁচ হাজার টাকার বেশি তুলতে পারতেছে না। কারণ কি? সব টাকা খাইয়ে ফেলাইছে, সব টাকা খাইয়ে একদম এক ব্যাংকটারই একবার ধ্বংস করে ফেলাইছে। এখন এই ব্যাংক, এই যে জনগণের টাকা, এই জনগণের যে শান্তি, এখন তো এই ডক্টর ইউনূস উনিই কিন্তু আবার কি করতেছে, এগুলো কিন্তু পূরণ করতেছে। কিন্তু আমরা এটা একবারও ভাবি না যে ওনার কি কোনো অভাব আছে, উনি কি দেশের সম্পদ চুরি করবে? উনি তো এখন বাংলাদেশের জন্যই কাজ করতেছে, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সবার জন্যই কাজ করতেছে। এখন এই চিকিৎসার যে ব্যবস্থা, এটাও যে খুব উন্নত মানের হবে, এখানেও কিন্তু উনি ভালো কাজ করতেছে। আর একটা বিষয় দেখুন যে আপনারা একটা বিষয় মনে রাখবেন যে আপনার বন্ধু, আপনি কাকে বন্ধু ভাববেন বা আপনি কাকে বন্ধু নেবেন, বিষয়টা সেরকমের যে এখন দেখুন ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু অনেক পলিটিক্স করে, যাই যত পলিটিক্স করুক, আমাদের ডক্টর ইউনূসের কাছে কি সে কখনোই পারবে তার সাথে বুদ্ধিতে পারবে? দেশ হয়তো বা বড় হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধির দিক থেকে তো আর পারতো না। এখন ইন্ডিয়া চিন্তা করতে আছে যে বাংলাদেশটা হাতছাড়া হয়ে যাচ্ছে, এখন কি করা যায়। আবার ওদিকে কিন্তু ইন্ডিয়ার সাথে আবার চীনের কিন্তু বাজাবাজি। তাই বাংলাদেশের শত্রু কারা? ইন্ডিয়া। ইন্ডিয়ার শত্রুকে চীন। তাহলে এখন বাংলাদেশের বন্ধু কি হবে? চীন হবে। চীন হলেই তো তাদের কি মানে তাদের কিন্তু জায়গায় কিন্তু তাদের লাগবো যে বাংলাদেশ চীন এক হয়ে যাচ্ছে, এক হবে। আবার ওদিক থেকে পাকিস্তান যদি এক হয়ে যায়, এদিক থেকে আবার ভালোই হলে তাহলে কি মানে ইন্ডিয়া কি বাংলাদেশের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারবে? পারবে না। কিন্তু আপনি দেখবেন যে চীন যদি কোটি কোটি টাকা ইনভেস্ট করে বাংলাদেশে, তারপর যদি ইন্ডিয়া যদি বাংলাদেশের উপর কোনো চাপ সৃষ্টি করে, তাহলে চীন কি বসে থাকবে? কারণ তাই সেও কিন্তু প্রচুর পরিমাণ টাকা লগ্নি করতেছে বাংলাদেশে ব্যবসার জন্য। আমরা কিন্তু অনেকে জানি যে ইসরায়েল, ইহুদির দেশ ইসরায়েল, এই যে আপনারা এই যে বিকাশ চালান, এই যে বিকাশে যে টাকা পাঠান, এটা কোথায়? এখন তো ইসরায়েল। বাংলাদেশ থেকে কিন্তু এই ইসরায়েল ইহুদি এরা কিন্তু কোটি কোটি টাকা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। অথচ আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা দেখবেন যে চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট মানুষ খাইতেই পায় না, তিরিশ পার্সেন্ট মানুষ খাইতেই পায় না। অথচ এই বিকাশ দিয়ে যে কোটি কোটি টাকা প্রতি মাসে নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে ইসরায়েল, বাংলাদেশ থেকে এর মালিক ইসরায়েল, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো মানুষের কিন্তু নজরে আসে না। এই যে আপনার যেরকম বাটা, যে স্যান্ডেল আপনারা ব্যবহার করেন, এখন তো ইসরায়েলের। এই যে কলা, ফান্টা, এই যে সেভেন আপ, এগুলো কোথায়? সব ইসরায়েলের। অথচ আমরা কিন্তু জানি না। অথচ এই ইসরায়েলই কিন্তু মারিয়ে ফেলাইতেছে কাদের? এই মুসলমানদেরকে। অথচ মুসলমান দেশেই কিন্তু তার সমস্ত প্রোডাক্ট, এগুলো দিয়ে কিন্তু তারা আজকে এই শক্তিশালী অস্ত্র, পারমাণবিক অস্ত্র, এগুলি কিন্তু এই তারাই কিন্তু সৃষ্টি করতেছে। যত কূটনৈতিক যত খারাপ কিছু আছে তাদের মধ্যেই কিন্তু এগুলো বিরাজমান করে। তো বন্ধুরা, ভালো কাজ যারা করবে তাদের সাথে তাদের উপর বাধা সৃষ্টি হবে, এটা অনেক আগেও হয়েছে, এখনও যেটা আপনারা দেখতেছি। এখন বাংলাদেশে কিছু মানুষ আছে, তারা এই ডক্টর ইউনূসকে কীভাবে টাইনা নামাবে, নামানোর পরে দেশটা আবার মারামারি কাটাকাটি লুটপাট করে খাইব, এই ধান্দা। লোকটা অনেক সুন্দর করে আজকে আপনারা দেখুন আট নয় মাসে সে পৃথিবীর কয়টা দেশ ঘুরছে, কতটা দেশে এই বয়সে আপনি ইউরোপ থেকে বাংলাদেশে যাবেন, আপনি ক্লান্ত হয়ে যান।
শক্তি তো আল্লাহ তালাই দেয়, বয়স হইলে কী হবে, ওনার কি মানে ব্রেন শক্তি কমে গেছে? কমে কিন্তু জানি উনি কিন্তু দেশ চালাতে পারে। ওনারে আমার হিসাবে আমি যেটা মনে করি, বাংলাদেশে যারা রয়েছে মানুষ তারা সবাই ওনার সাপোর্ট করা উচিত, সবাই উৎসাহ দেওয়া উচিত, সবাই ওনার সাথে থাকা উচিত, যাতে বাংলাদেশটাকে একটা সুন্দর একটা দেশ দেয় এবং সমস্ত সেক্টর থেকে যেন ঘুষ খাওয়াটা বন্ধ হয়, বাংলাদেশে যেন ঘুষ না থাকে। এই ঘুষ একবার প্রথম থেকে এই ঘুষের রাস্তাটা যদি বন্ধ করতে পারে তাহলেই দেখবেন বাংলাদেশ ঠিক হয়ে যাবে। মানে ওই হাবিলদার থেকে শুরু করে ঘুষ খাইতে খাইতে পড়বে একবারে উপরতলা পর্যন্ত, এই ঘুষ বন্ধ করলেই আপনি দেখবেন বাংলাদেশে অনেকটা উন্নতির দিকে যাবে। তো বন্ধুরা, ইন্ডিয়া বাংলাদেশে কিছুই করতে পারতো না, কারণ ডক্টর ইউনূসের অনেক বুদ্ধি আছে, অনেক অনেক বুদ্ধি। তিনি কিন্তু ঠিকই দেশটাকে কিন্তু একটা উন্নতিশীল দেশেই পরিণত করবে এবং সারা বিশ্ব চিনবে এবং সারা বিশ্ব একসময় জানবে যে বাংলাদেশ এরকমের একজন ব্যক্তি আছে এবং তিনি দেশ স্বাধীন, দেশটাকে নতুন করে স্বাধীন হওয়ার পরে আবার উনি দেশটাকে সুন্দর করে ঠিকঠাক করছে। আপনারা দেখবেন যে কত মানুষ মারা গেছে, কত টাকা লুটপাট করে নিয়ে গেছে। আপনারা দেখবেন যে এখনও কিন্তু এই আওয়ামী লীগ যারা চলে গেছে দেশ ছেড়ে, তাদের এলাকায় যারা একটু মানে মাস্তানি টাস্তানি করছে, লুটপাট করে যারা খাইছে, তাদের তারা তারা তো আর এলাকায় নাই, তারা তো অন্য এলাকায় পালাই টালাই গেছে। তাদের কিন্তু ঘর বাড়ি জ্বালাইয়া পুরাইয়া মনে করুন সব শেষ করে লাইছে। মনে করুন যে যারা এই এই জ্বালাইয়া পুরাইয়া শেষ করছে তারা কিন্তু এখনও পর্যন্ত ক্ষমতায় না। তাহলে আপনারা এখন বুঝুন, যদি ক্ষমতায় আসে তাহলে কি করতো তারা? ক্ষমতা এরা যেই হোক না কেন, এটা যে দলেরই লোক হোক না কেন, ক্ষমতা আসলে কিন্তু তারা কিন্তু আবার এই দেশটাকে আবার ধরে রাখতে চাবে। তারাও এরকমের দেখবেন কোটি কোটি টাকা বানিয়ে দেশের বাইরে বাড়ি গাড়ি করবে, কবে বাংলাদেশে থাকতাম না, কামাই টামাই তারপর আবার বাংলাদেশ থেকে এরকম চলে যাবে। আপনি মনে করেন কি যারা আওয়ামী লীগের যারা বড় বড় নেতা তারা দেশ ছাড়ে চলে গেছে, তারা কি অন্য দেশে না খাই আছে? তারা কিন্তু কোটি কোটি টাকা বানাই লয়ে গেছে। কারদের টাকা? এই কিন্তু জনগণের টাকা, গরিবের টাকা, অথচ গরিবরা না খাইয়ে মরে। এই আইন এই আইন পরিবর্তন করতে হবে, বাংলাদেশের আইন সবার জন্য সমান করতে হবে এবং তাহলে দেখবেন যে বাংলাদেশ অনেক ভালো থাকবে, ভালো চলবে এবং ভালো মানসম্পন্ন একটা দেশে পরিণত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।